আসসালামু আলাইকুম। অনেক দর কষাকষির পর একটা ছাগলের মাথা ক্রয় করলাম, তার একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি।
এইটাই হচ্ছে সেই ছাগলের মাথা, যার মূল্য দুশো তিরিশ টাকা। প্রথমে ছাগলের মাথার চামড়াটা সূক্ষ্মভাবে আলাদা করা হচ্ছে ধারালো একটা চাকু দিয়ে। তবে এই কাজটি করতে হয় অনেক দক্ষতার সঙ্গে এবং মনোযোগ দিয়ে। একটু ওদিক সেদিক হলে হাত কেটে যেতে পারে। অনেক সুন্দরভাবে মাথা থেকে চামড়াটা আলাদা করা হচ্ছে। এখন রামদা দিয়ে শিং দুটো আলাদা করা হবে। শিং দুটো আলাদা করার পর চামড়াটা ফেলে দেওয়া হয় এবং একদম মাথাটা খুব সুন্দরভাবে সাদা হয়ে যায়। এরপর প্রথমে চোখ দুটো আলাদা করা হয়। দেখুন, মাথা বানানোর একটা কৌশল। এরপর চাকু দিয়ে চোখ দুটো বের করা হয়। চোখ বের করলো, এই চোখটাও বের করতেছে। এরপর মাথাটাকে বানানোর জন্য প্রথমে চোয়াল দুটো আলাদা করতে হবে। চাকু দিয়ে চোয়াল দুটো আলাদা করতেছে। চোয়াল দুটো আলাদা করার পর প্রথমে মাথা থেকে মগজ বের করা হলো। এরপর জিহ্বাটা কেটে বের করা হলো। এই তো দাঁতগুলো ফেলে দেওয়া হচ্ছে, জিহ্বাটা আলাদা করলো, এই তো মাংসগুলো কেটে বের করতেছে। আর একটা মাথা থেকে তিনশো গ্রাম চারশো গ্রাম মাংস বের হয় সব মিলিয়ে। খাসির মাংসের দাম বেশি, এই জন্য মাথাটা কেনাটাই পোষায়। আর করে মাথায় মাংস হয় চারশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম এবং দামও দামও একটু কম পাওয়া যায়। মাংসের তুলনায় হাড্ডি বেশি হয়, এটা ঠিক আছে, কিন্তু মাংসের একটা মানে ছাগলের মাংসের একটা স্বাদ পাওয়া যায় আর কি। আর এই মাথাটা তৈরি করতে সময় লেগেছে মাত্র দশ মিনিট। দশ মিনিটে একটা মাথা তৈরি করে দিয়ে দিল।
অনেক সুন্দর, ধন্যবাদ। আর যাদের মাংস খাওয়ার ইচ্ছা আছে তাদের দাওয়াত রইল। এই তো মাংস কাটা শেষ, এখন পলিতে করে দিয়ে দেবে। আর এই মাথাটা কিনতে অনেক দর কষাকষি করা হয়েছে তার সঙ্গে। তিনি তিন এক দর তিনশো টাকা বলছে, আমি এক দর দুইশো টাকা বলেছি। এর মাঝে দামাদামি করতে করতে দুশো তিরিশ টাকায় তিনি এই মাংস মাথাটা দিয়ে দিয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।